আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম প্রতিদিনের মতো আজকেও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে তোমাদের মাঝে শেয়ার করব গরুর মজক ভুনা রেসিপি। আশা করছি তোমাদের সবারই ভালো লাগবে। তো এখানে কিছুটা গরুর মজক নিয়ে নিয়েছি, মজকটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। প্রথমে হচ্ছে কয়েকটা আলু আমি কুচি করে নেব। তোমরা চাইলে আলুটাকে স্কিপ করতে পারো, আলু ছাড়াও ভালো লাগে। তো আমার ছেলে মেয়েরা আলুটা ভীষণ পছন্দ করে, এজন্য হচ্ছে আমি কয়েকটা আলু এখানে দিয়ে দেব। তো ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করে যাবে সবাই। নতুন ভাই আপু যারা ভিডিওটি দেখছো, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলের সঙ্গে থাকতে পারো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে। নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমার কাছে পৌঁছে যাবে সবার আগে। তো এক এক করে হচ্ছে সবগুলো আলুকে আমি কুচি করে নেব। সবাই ধৈর্য ধরে ভিডিওটি দেখবে, ফুল ওয়াচ করে দেখবে, কেউ স্কিপ করে দেখো না। একটা ভিডিও আমরা আপলোড দেই যখন, মানে অনেক পরিশ্রম করতে হয়, যারা দিচ্ছি তারা সবাই জানে। রান্না আমরা কম বেশি সবাই জানি, একই রান্না এক একজন এক একভাবে রান্না করে থাকি। তো আমি যেভাবে রান্না করি, যেভাবে আমার কাছে সহজ মনে হয় সেভাবেই তোমাদের মাঝে আমি দেবার চেষ্টা করি। জানি না আমার ভিডিওগুলো তোমাদের কার কাছে কেমন লাগে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। যে সকল ভাইয়া আপুরা সবসময় আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছ, দেশ এবং দেশের বাহির থেকে আমার ভিডিওটি দেখছো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং মন থেকে ভালোবাসা দোয়া রইল। আশা করছি এভাবেই সবসময় আমার পাশে থাকবে, আমাকে ভালোবাসা দেবে। আমিও ইনশাল্লাহ তোমাদের পাশে আছি এবং থাকবো। তো এক এক করে সবগুলো আলুকে আমার কুচি করে নেওয়া হয়ে গেছে। এবার কিছুটা পেঁয়াজ কেটে নেব। ভিডিওটি দেখে তোমাদের সবার মূল্যবান মন্তব্য কমেন্টে রেখে যাবে। তোমাদের সুন্দর সুন্দর মন্তব্য কিন্তু আমার বেশ ভালো লাগে, নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। তো পেঁয়াজগুলো কুচি করা হয়ে গেছে, এবার চলে যাচ্ছি রান্নাতে। তো চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
দিয়ে দিচ্ছি গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ। এবার পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার পর্যন্ত ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা কুচি করা আলু। এবার পেঁয়াজের সঙ্গে আলুটাকে কিছুটা সময় ধরে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে এবং আলুটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে এখানে কিছু মশলা ব্যবহার করছি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ এবং হচ্ছে আদা রসুন পেস্ট। পেঁয়াজ আলুর সঙ্গে মশলাগুলোকে ভালো করে মিশিয়ে কিছুটা সময় ধরে কষিয়ে নেব। তো আলুটা আমার পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এই মজক ভুনাতে আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। তো এ পর্যায়ে দিয়ে দিচ্ছি মজক। ভালো করে নেড়ে চেড়ে আলুর সঙ্গে পেঁয়াজের সঙ্গে মশলার সঙ্গে মজকটাকে মিশিয়ে নেব। খুব বেশি সময় লাগবে না, পনেরো মিনিটের মতোই হয়ে যাবে রান্না কমপ্লিট। তো দেখে বুঝতে পারছো একদম ভাজা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে এখানে এক ফালি লেবুর রস ব্যবহার করব, এতে করে সুন্দর একটি ফ্লেভার আসবে, খেতেও ভালো লাগবে। আমি যে প্রসেসে রান্না করছি সেম একই প্রসেসে তোমরা রান্না করে দেখো, অবশ্যই হান্ড্রেড পারসেন্ট ভালো লাগবে খেতে। তো লেবু রসটা দেবার পর কিছুটা সময় নেড়ে চেড়ে নিলাম। তো রান্নাটা আমার একদম লাস্টের দিকে। এ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো। ভাজা জিরে গুঁড়ো দেবার পর ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আমি পরিবেশন করে নেব। তো আমার বিশ্বাস আজকের রেসিপিটি আমার বন্ধুদের কাছে ভালো লেগেছে।
আবারও বলছি বন্ধুরা, তোমাদের কার কাছে কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলো না। ভিডিওর মাঝে ভয়েসের মাঝে কোথাও যদি ভুল থেকে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবে এবং সেটা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। আসলে শেখার কোনো শেষ নেই। তো রান্না আমার একদম কমপ্লিট, এবার হচ্ছে বেড়ে নিচ্ছি। এই তো দেখো গরুর মজক ভুনার ফাইনাল লুক কেমন হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে, কথা হচ্ছে তোমাদের সবার সঙ্গে নেক্সট কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত আমার ভাইয়া আপুরা অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।